আইসের হাতে গ্রেফতার হওয়ার প্রতিক্রিয়ায় নিউ ইয়র্কের মেয়র রাস বারাকা জানিয়েছেন, ডিটেনশন সেন্টারের বাইরে থেকে তাকে গ্রেফতার করে আইস। ফলে তার বিরুদ্ধে অনুপ্রবেশের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। রবিবার এমএসএনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বর্ডার জার টম হোম্যানের সমালোচনা করেন মেয়র। তিনি বলেন, দেশে পা রাখা যে কোনো মানুষকে সংবিধান কি অধিকার দিয়েছে তা বর্ডার জার জানেন না। এদিকে জনপ্রতিনিধিদের ধরপাকড়ের মাধ্যমে প্রশাসন মানুষকে ভয় দেখাতে চাইছে বলে মন্তব্য করেছেন সাবেক attorney general Eric Holder.
New Jersey new ইয়র্কের ব্যক্তি মালিকানাধীন ডিটেনশন সেন্টার ডেলানি হলে এক প্রেস কনফারেন্সে যোগ দিতে গিয়ে নিউ ইয়র্কের ডেমোক্রেটিক মেয়র রাস বারাকা ওই কেন্দ্রে বন্দীদের একটি বাস প্রবেশের সময় প্রতিবাদ জানান। এ নিয়ে আইস কর্মকর্তাদের সঙ্গে বাকবিতণ্ডার এক পর্যায়ে তাকে আটক করা হয়। তার বিরুদ্ধে ওই সেন্টারে অনুপ্রবেশের অভিযোগ আনা হয়। এদিকে এ ঘটনার পরে প্রথমবারের মতো গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে বারাকা জানান, তাকে যখন আটক করা হয় তখন তিনি ওই ডিটেনশন সেন্টারের বাইরে ছিলেন, কাজেই অনুপ্রবেশের অভিযোগ ভিত্তিহীন। রবিবার এমএসএনবিসিকে দেয়া ওই সাক্ষাৎকারে এক প্রশ্নের জবাবে মেয়র আরও বলেন, ইমিগ্রেশন ডিটেনশন সেন্টারে আটকদের বিষয়ে তদারকি করতে কাউকে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। শনিবার বর্ডার জার টম হোম্যান এই ঘটনার সমালোচনা করে মন্তব্য করেছিলেন, মেয়র বারাকা অবৈধ অভিবাসীর মতো জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে অহেতুক রাজনীতি করছেন। এ বিষয়ে নিউ ইয়র্কের মেয়র বলেন, তিনি এদেশে পা রাখা যে কোনো ব্যক্তির সংবিধান স্বীকৃত অধিকার রক্ষা করতে চেয়েছেন, যে অধিকারের কথা হোম্যান হয়তো জানেনই না। এছাড়াও new York লিবার্টি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের চলমান সমস্যার সমাধানের বিষয়েও কথা বলেন মেয়র। তিনি বলেন, নতুন এয়ার ট্রাফিক কন্ট্রোলার নিয়োগ সহ তৈরি করতে হবে নতুন অবকাঠামো। এদিকে এসব কর্মকাণ্ডের মাধ্যমে ট্রাম্প প্রশাসন মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে বলে মন্তব্য করেন সাবেক অ্যাটর্নি জেনারেল এরিক হোল্ডার। তিনি বলেন, এটি শুধুমাত্র রাজনীতির চাল নয়, মেয়র রাস বারাকাকে গ্রেফতারের বিষয়টি ট্রাম্প প্রশাসনের ক্ষমতা প্রদর্শন বলে অভিযোগ তোলেন সাবেক attorney general. H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।